Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশে অশোক লেল্যান্ড এর ডিলার ifad motors. আজকের ভিডিওতে ইফাদ মোটরসের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। বাংলাদেশের রাস্তায় অশোক লেল্যান্ড মডেলের স্লিপার বাস বেড়ে যাওয়ার ঘটনাটি তো সকলেরই জানা। এটাও সকলের জানা যে বাংলাদেশে কী ধরনের অদ্ভুত সব স্লিপার বাস রাস্তায় নামতো। কোনোটা অতিরিক্ত উঁচা, আবার কোনোটার পেছনের দিকে অনেকখানি এক্সটেন্ড করা বা বাড়ানো। অনেকের মনে হতে পারে এইসব বাসকে রাস্তায় নামানোর পেছনে গ্যারেজ মালিক ও বিআরটিএ বা বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির হাত ছিল। তবে এ বিষয়ে ইফাদ মোটরসের ভূমিকাও কম ছিল না। প্রত্যেকটি দেশে বাস তৈরি করা আলাদা আলাদা মাপ বা অনুপাত রয়েছে। তেমনি বাংলাদেশের স্লিপার বাস তৈরির ক্ষেত্রে একটি মাপ আছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে 80% স্লিপার বাস এই নিয়ম মেনে বানানো হয় না। তার অনেক উদাহরণ আছে, যেখানে সবচাইতে বড় দুটি উদাহরণ হতে পারে এই বাস দুটো, যা উচ্চতায় গ্রিনল্যান্ড ডাবল ডেকারের থেকেও বেশি। একবার চিন্তা করে দেখেন এই বাসগুলো যাত্রীদের জন্য কতটা বিপজ্জনক। এখন আপনার মনে হতেই পারে যে বিআরটিএ অর্থাৎ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কেন এই বাসগুলোকে রাস্তায় নামার পারমিশন দেয় বা এই বাসগুলো কিভাবে রুট পারমিট পায়। খুবই সহজ। বিআরটিএ এর কিছু কর্মকর্তার সাথে ইফাদ মোটরসের হাত ছিল, যারা খুব সহজেই বাসগুলোকে রাস্তায় নামার পারমিশন দিয়ে দিত। আবার একদিকে ইন্ডিয়ান বাসগুলো যেমন বেড়েই যাচ্ছিল, তেমনি জাপানি বাসের পরিমাণ অনেকটাই কমে যাচ্ছিল। যেখানে ইন্ডিয়ান বাসগুলো খুব তাড়াতাড়ি রুট পারমিট পেয়ে যেত, এখানে একটি জাপানি বাসের রুট পারমিট পেতে অনেক ভোগান্তিতে পড়তে হতো। তার উদাহরণ হতে পারে হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া মিৎসুবিশি ফুসো এসি বাসটি। বিগত 3-4 বছরে বাংলাদেশে বাস সেক্টরের চেহারা পুরোপুরি পাল্টে গিয়েছে। যেখানে আগে বাংলাদেশের বাস সেক্টরে নামি দামি বাসের রাজত্ব ছিল। এটা খুব বেশি আগের কথা না, 2018 থেকে 2019 সালের দিকে তাকালেই বোঝা যাবে। তবে এখন লোকাল বাস থেকে শুরু করে আলট্রা লাক্সারিয়াস যে কোনো অপারেটরের দিকে তাকালে শুধু অশোক লেল্যান্ড বাসই চোখে পড়ে, যার কারণে মালিকরা আগের মতো স্কেনিয়া, ম্যান, হুন্দাই ইত্যাদি বাস নিতে আগ্রহী না। এখন ভারতীয় পণ্য বর্জনের বিষয়টিতে আমাদের সকলেরই এগিয়ে আসা উচিত। বাস ট্রাক মালিকদেরও উচিত ভারতীয় বাস ট্রাক ইত্যাদি না নেওয়া, বিশেষ করে ট্রাক মালিকদের, কেননা বাংলাদেশের ট্রাক সেক্টর বলতে গেলে প্রায় পুরোটাই ভারত নির্ভর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।